যখন বাচ্চার পায়খানার সমস্যা দেখা দিল, তো ওই টাইমে আমি এখানে আমি অ্যামক্সিসিলিনটা আগে ব্যবহার করছি। অ্যামক্সিসিলিন ব্যবহার করা বাদ দিয়ে আমি এখন বর্তমানে এখানে অ্যান্ড্রোসিন টু প্লাস এবং ডাইরুবেট, আর ডাইরুবেটটা আমি এর জন্য ব্যবহার করতেছি যাতে বাচ্চার ঠান্ডা থেকে পায়খানার সমস্যা হয়েছে, যাতে অন্য বাচ্চার যাতে পায়খানার সমস্যাটা মূলত এখানে না হয়। আর ঠান্ডাটা কিন্তু লাগতে পারে, এইখানে বাচ্চা পায়খানা করতেছে অ্যামোনিয়া গ্যাস থেকে হতে পারে, আমি যতটুকু জানি, কারণ এই বাচ্চাগুলো তো আমি লালন পালন করতেছি, এখানে মূলত অ্যামোনিয়া গ্যাস বলতে নাই কোনো কিছু। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, কারণ আপনারা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন, অনেক ভিডিওতে বলে এই একটি ওষুধ ব্যবহার করে আপনারা সারা জীবন মুরগি লালন পালন করতে পারবেন একটি ওষুধে। সত্যি কি একটি ওষুধে কি মুরগি লালন পালন করা যায়? মূলত যায় না, কিন্তু একটি ওষুধে মুরগি লালন পালন করা যায় না। তো আমার এখানে দুইটা মেডিসিন দেখতে পাচ্ছেন আপনারা, একটা হচ্ছে অ্যামক্সিসিলিন আর একটা হচ্ছে অ্যান্ড্রোফক্সাসিলিন। অ্যামক্সিসিলিন, অ্যান্ড্রোফক্সাসিলিন। তো আজকে এই দুইটি মেডিসিন নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই দুইটি মেডিসিনের মূলত কাজ কি এবং আরো অন্যান্য মেডিসিন আছে। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, যে আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো মেডিসিন আছে কিন্তু এখানে, এই যে থায়োবিন, লাইসোভিট, ডাইরুবেট, অ্যামক্সিসিলিন, টু প্লাস, অ্যান্ড্রোসিন। তো এই মেডিসিন গুলো কিন্তু আমার এখানে আছে। আর আপনারা হয়তো জানেন যে আমি একশো পিস দেশি মুরগির বাচ্চা এখানে আমি লালন পালন করতেছি। আর আজকে বাচ্চার বয়স হচ্ছে দশ দিন। আর দশ দিনে বাচ্চাগুলো আমি একটু আপনাদেরকে দেখাই, আগে একটু বাচ্চাগুলো দেখাই। দেখেন দশ দিনে বাচ্চাগুলোর কোয়ালিটি গুলো দেখেন, সবগুলো বাচ্চা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো বড় হয়ে গেছে, আর সবগুলো বাচ্চাই ভালো আছে। আর এর ভিতরে কিন্তু একটা বাচ্চা সমস্যা আছে, আর ওই একটা বাচ্চা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন এর ভিতরে কিন্তু একটা বাচ্চা সমস্যা আছে। তো একটা বাচ্চা কি জন্য সমস্যা হয়েছে, ওই বাচ্চাটার সমস্যাটা কি আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো দেখেন এখানে আমার হাতে দুইটা মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যামক্সিসিলিন আর এটি হচ্ছে অ্যান্ড্রোফক্সাসিলিন। তো অ্যামক্সিসিলিনটা আমি কিন্তু শুরু থেকে আমি এখানে ব্যবহার করেছি। শুরু থেকে ব্যবহার করার পর মোটামুটি বেশ কয়েকদিন বাচ্চাগুলো ভালোই ছিল। তখন দেখলাম দুইটা একটা বাচ্চার সমস্যা দেখা দিচ্ছে। তো ওই টাইমে কিন্তু আমি এই অ্যান্ড্রোফক্সাসিলিনটা আমি আনছি। মূলত কি হচ্ছে যে এখানে অ্যামক্সিসিলিনটা মূলত কাজ করতেছে না, যার কারণে আমি অ্যান্ড্রোফক্সাসিলিন আনছি। আর এই অ্যান্ড্রোফক্সাসিলিনটা আমি কিভাবে ব্যবহার করতেছি, এটা আমি ব্যবহার করতেছি অ্যান্ড্রোফক্সাসিলিন, এটার জেনেটিক নাম হচ্ছে অ্যান্ড্রোসিন। এর সাথে আমি টু প্লাসটা ব্যবহার করতেছি। আর বাচ্চার যে সমস্যাটা হয়েছিল, দুই একটা বাচ্চার পায়খানার সমস্যা দেখা দিয়েছিল ঠান্ডা থেকে। তো ঠান্ডা থেকে যেহেতু পায়খানার সমস্যাটা দেখা দিছে, তো যার কারণে মূলত আমি এই অ্যান্ড্রোসিনটা নিয়ে আসছি। এবং এর সাথে আমি যে আপনারা দেখতে পাচ্ছেন ডাইরুবেট, এর সাথে আমি ডাইরুবেট, অ্যান্ড্রোসিন এবং টু প্লাসটা, টু প্লাসটা মূলত গ্যাসের যে মুরগিগুলো আমরা লালন পালন করি, বিভিন্ন কোম্পানির ফিডগুলো আমরা খাইয়ে থাকি। আর আমি মূলত এখানে ব্যবহার করতেছি কিন্তু নারিশ কোম্পানির ফিডটা। তো এই ফিডগুলো খাওয়ানোর পরেও দেখা যাচ্ছে যে এদের পেটে মাঝে মধ্যে গ্যাস করে পায়খানাটা লুজ করে ফেলে এবং ঠান্ডা থেকে পায়খানাটার সমস্যাটা দেখা দেয়। তো যার কারণে আমি এর সাথে টু প্লাসটা ব্যবহার করতেছি এবং ডাইরুবেট ব্যবহার করতেছি। তো এই তিনটা মেডিসিন কিন্তু আমি সকাল এবং রাত্রে ব্যবহার করতেছি। আর দুপুরবেলা হয়তো আমি অনেক সময় দেখা যায় যে লাইসোভিট, থায়োবিন একসাথে ব্যবহার করতেছি, এবং মাঝে মধ্যে আমার কাছে যেহেতু রেনাসিটা আছে, রেনাসিটা আমি অনেক সময় দুপুরবেলা ব্যবহার করতেছি। তো দেখেন এর ভিতরে আমি যে বাচ্চার সমস্যাটা হয়েছে ওই বাচ্চাটা আপনাদেরকে দেখাবো।
তো দেখেন আমার হাতে এই যে দুইটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চার সাইজ বড় আর একটা বাচ্চার সাইজ ছোট। কিন্তু যখন আমি বাচ্চাগুলো ব্রুডিং এ আমি রাখছি, আপনারা হয়তো জানেন যে আমি সবগুলো বাচ্চা একই সাইজের একই ক্যাটাগরিতে রাখছি, একই সমান সবগুলো বাচ্চার ওজন বলেন বাচ্চার সাইজ বলেন একই সমান ছিল সবকিছু। কিন্তু এর ভিতরে এই বাচ্চাটা দেখেন অনেকটাই ছোট, এই বাচ্চাটা অনেকটাই বড়। এটার দেখেন পালক ঠালক, এটার ওজন অনেক হয়ে গেছে, এটার ওজন সেম ছোট বাচ্চার মতোই আছে। এটা থাকার কারণ কি? এটা থাকার মূল কারণ হচ্ছে দেখেন এই বাচ্চাটা কিন্তু গ্রোথটা ভালো আসছে, আর এই বাচ্চার গ্রোথটা ভালো আসে নাই। পাছায় কিন্তু মল লেগে আছে, এই যে দেখেন পাছায় মল লেগে আছে। তো এটা ওদের দেখেন যে পাকগুলো এলোমেলো, এই চোখ দেখেন ভিতরে চলে গেছে প্রায়। আর এই বাচ্চা দেখেন কত সুন্দর, বাচ্চাটা কত সুন্দর, দুইটা কিন্তু দুই রকম বাচ্চা, কিন্তু একই কোয়ালিটি আমি রাখছি মূলত। তো এটা হওয়ার কারণ কি, মূলত বাচ্চাটার প্রথমে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার পরে পায়খানার সমস্যা দেখা দিচ্ছে। যখন বাচ্চার পায়খানার সমস্যা দেখা দিল, তো ওই টাইমে আমি এখানে আমি অ্যামক্সিসিলিনটা আগে ব্যবহার করছি। অ্যামক্সিসিলিন ব্যবহার করা বাদ দিয়ে আমি এখন বর্তমানে এখানে অ্যান্ড্রোসিন টু প্লাস এবং ডাইরোবেট, আর ডাইরোবেটটা আমি এর জন্য ব্যবহার করতেছি যাতে বাচ্চার ঠান্ডা থেকে পায়খানার সমস্যা হয়েছে, যাতে অন্য বাচ্চার যাতে পায়খানার সমস্যাটা মূলত এখানে না হয়। আর ঠান্ডাটা কিন্তু লাগতে পারে, দেখেন এইখানে বাচ্চা পায়খানা করতেছে, অ্যামোনিয়া গ্যাস থেকে হতে পারে, আমি যতটুকু জানি, কারণ এই বাচ্চাগুলো তো আমি লালন পালন করতেছি, এখানে মূলত অ্যামোনিয়া গ্যাস বলতে নাই কোনো কিছু। আর অ্যামোনিয়া গ্যাস যদি হতো তাহলে এখানে আসার পরে নাকে প্রচন্ড গন্ধ ধরতো, এখানে কোনো গন্ধ বাসনা নাই। আর আমি দুই দিন পর পর এই যে যে পাটের চটটা যে আমি দিচ্ছি, এই পাটের চটটা আমি দুই দিন পর পর এখান থেকে আমি চেঞ্জ করতেছি, আবার নতুন করে আরেকটা পাটের চট দিতেছি, এটা নিয়ে ধুয়ে দিতেছি, পরবর্তীতে যেটা ধুয়ে কমপ্লিট করে রেখেছি ওইটা আমি এখানে দিতেছি। তো যার কারণে মূলত এখানে অ্যামোনিয়া গ্যাসটা হয় না। আর ঠান্ডাটা লাগতে পারে, হয়তো মাঝখানে দুই তিন দিন বৃষ্টি ছিল, ওইখান থেকেও ঠান্ডা লাগতে পারে। তো ওই ঠান্ডার কারণে বাচ্চার পায়খানার সমস্যা হয়েছে, যার কারণে আমি এখানে অ্যান্ড্রোসিন দিছি, টু প্লাস দিছি, ডাইরোবেট দিছি। আর এই মেডিসিনগুলো আমি দিনে দুই বেলা ব্যবহার করতেছি, সকালে এবং রাত্রে। আর দুপুরে মাঝে মধ্যে লাইসোবেট, থায়োবিন অথবা রেনাসি উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি এই মেডিসিনগুলো ব্যবহার করতেছি এখানে। আর বাচ্চাকে আমি মূলত একটা ভ্যাকসিন করেছি পাঁচ দিন বয়সে, এবং আজকে বাচ্চার বয়স দশ দিন, বারো দিনে আরেকটি গাম্বুরো ভ্যাকসিন করব। আর সবগুলো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। আর এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে যে এখানে পাটের যে চটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাটের চটটা কিন্তু এই যে ময়লা হয়েছে, এই পাটের চটটা আমি আবার পাল্টিয়ে দিব, এটা কালকে পাল্টিয়ে দিব, আরেকটা নতুন পাটের চট দিব। এইভাবে কিন্তু আমি বাচ্চাগুলোকে মূলত এখানে লালন পালন করতেছি। তো দেখেন অনেকে বলে যে একটা মেডিসিন দিয়ে আপনারা ব্রুডিং কমপ্লিট করতে পারবেন, এটা কিন্তু কখনো সম্ভব না। যারা অরিজিনাল খামারি তারা হয়তো জানে যে ব্রুডিং এ বাচ্চা থাকা অবস্থায় কত ধরনের কি কি ধরনের মেডিসিন মূলত দিতে হয়, আর কোন কোন মেডিসিন গুলো দিলে সবচেয়ে ভালো হয়। এই যে আমি যে ব্রুডিং এ যে মেডিসিন গুলো ব্যবহার করতেছি মূলত এইভাবে যদি আপনারা অল্প বাচ্চা যদি আপনাদের থাকে, এইভাবে এই মেডিসিন গুলো দিয়ে কিন্তু আপনারা মুরগি লালন পালন করতে পারবেন। আর আজকে বাচ্চার বয়স দশ দিন, এই দশ দিন পর্যন্ত আমি এই মেডিসিন গুলো দিয়ে কিন্তু এই বাচ্চাগুলোকে আমি সুস্থ রাখছি মূলত। এখানে একটা বাচ্চার সমস্যা হয়েছে, যে বাচ্চাটা আমি আপনাদেরকে দেখাইলাম, তো এই বাচ্চাটা আশা করি যে ভালো হয়ে যাবে। আর সবগুলো বাচ্চা কিন্তু খুব মাশাআল্লাহ খুবই ভালো আছে। আর যারা বেশি পরিমাণের বাচ্চা যারা ব্রুডিং করেন তাদের ক্ষেত্রে কিন্তু মেডিসিনের পরিমাণটা আর একটু বাড়তি লাগে। আমি এখানে দুইটা তিনটা অ্যান্টিবায়োটিক দিয়ে আমি এখানে এই বাচ্চাগুলোকে সুস্থ রাখছি এবং মাঝখানে মাঝে মধ্যে ভিটামিনগুলো ব্যবহার করতেছি। আর যারা বেশি পরিমাণের বাচ্চাগুলো যারা ব্রুডিং করেন, তো সেক্ষেত্রে মেডিসিনের সংখ্যা বেড়ে যায়। তো যারা মেডিসিন সম্বন্ধে জানতে চান, যারা খামারে পাঁচশো এক হাজার পিস এইভাবে যারা মুরগি লালন পালন করেন, অবশ্যই আপনারা ফোন দিবেন অথবা আপনারা কমেন্টে আপনারা জানিয়ে দিবেন। আশা করেন হয়তো আপনারা সঠিক উত্তরটাই পাবেন। তো যারা একশো দুইশো পিস যারা মুরগি লালন পালন করেন, আপনারা কিন্তু এইভাবে মুরগিগুলো লালন পালন করতে পারবেন। মূল বিষয় হচ্ছে যে একটা দুইটা মেডিসিন দিয়ে কিন্তু মুরগি বিক্রি করার আগ পর্যন্ত কখনো মুরগি লালন পালন করা যায় না। যখন যে ধরনের সমস্যা হয় ওই ধরনের মেডিসিনগুলো অবশ্যই প্রয়োগ করতে হবে, কিন্তু সেটা হতে হবে অসুস্থ হওয়ার আগে, যখন একটু নমুনা দেখা দিবে যে আমার বাচ্চাটা সমস্যা হইতেছে, দুই একটা বাচ্চা এখানে সমস্যা দেখা দিতেছে, ওই টাইমে আপনাদের এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। যেই সমস্যা হয়েছে ওই সমস্যার জন্য ওই মেডিসিনটা ব্যবহার করতে হবে। তো আজকের এই ভিডিওটা মূলত এখানেই শেষ করতেছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।